আসসালামু আলাইকুম আমি একজন নাম শেখ আগে আমার নাম ছিল সুশান্ত কুমার মন্ডল আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে এই ইসলাম ধর্ম পালন সম্পর্কে আমি পবিত্র কোরআন পড়ে জানতে পেরেছি যে পরকালে বেহেস থাকবে আর যদি আমি বেহেসতে যেতে চাই তাহলে কোরআন আর হাদিসের কথাগুলো মেনে চলতে হবে পুরোটাই তারপর যখন হাদিস আর কোরআন পড়লাম তখন আমি জানতে পারলাম আমাকে সুন্নাদ সবগুলি পালন করতে হবে এখন এই সুন্নাদগুলি আমাকে একটা সমস্যায় ফেলে দিয়েছে কারণ হলো আমার মা মা আমাকে বলছে দাড়ি কেটে ফেলতে টুপি খুলে ফেলতে সব সুন্নত বাদ দিতে মা চায় আমি যেন হিন্দুদের মতো থাকি আর বলে আল্লাহর কাছে মনে মনে প্রার্থনা করবে নামাজ পড়া লাগবে না এভাবে সব সময় আমার উপর জোড়াজোরি করে যে এটা করতে হবে ওটা করতে হবে এখন আমি সেগুলো কি করব নাকি আমি বাসা ছেড়ে বেরিয়ে যাব নাকি তাদের সাথেই থাকবো মাসাল ভাই সুন্দর প্রশ্ন করেছেন আল্লাহ আপনাকে হেদায়েত করেছেন আপনি মুসলিম হয়েছেন আপনি বুঝতে পেরেছেন কোরআন সুন্না মেনে চললে বেহেস্তে যেতে পারবেন হাদিস পড়ার পর সুন্না মেনে চলছেন তারপর মাথায় টুপি পড়েছেন মুখে দাঁড়িয়ে রেখেছেন কিন্তু আপনার মা বলছেন দাড়ি কেটে ফেলো টুপি খুলে ফেলো এখন কি করা উচিত পবিত্র কোরণের সুরা লোকমান অধ্যায় একত্রিশ আয়াত চোদ্দতে বলা হয়েছে আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি অনেক কষ্ট করে মা সন্তানকে গর্ভে ধারণ করেন অনেক কষ্ট করে তাকে জন্ম দেন ঠিক এর বলছে পনেরোতে কিন্তু তোমার পিতামাতা যদি আল্লাহ ছাড়া অন্য কারো করতে জোর করে যার বিষয়ে কিছু জানো না তাহলে তাদের কথা মানবে না কিন্তু তাদের ভালোবাসা আর সহানুভূতি দেখাও একই কথা আছে সুরা আনকাবুতে অধ্যায় উনত্রিশ আয়াত আটে বলা হয়েছে আমি মানুষকে নির্দেশ দিয়েছি পিতামাতার সহিত সদ্ব্যবহারের কিন্তু পিতামাতা যদি এমন কিছু করার জন্য জোড়া করে যেমন আল্লাহর সাথে কাউকে শরিক করা যার ব্যাপারে তুমি কিছুই জানো না তাহলে তাদের মানবে না তারপরও তাদের ভালোবাসা দাও সহানুভূতি দেখাও কোরআন হাদিস পড়ে যেটা বুঝতে পারি যে বাবা মাকে ভালোবাসবেন শ্রদ্ধা করবেন তাদের কথা মেনে চলবেন তবে যদি তারা এমন কিছু করতে বলে যেটা আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যায় শুধুমাত্র এমন পরিস্থিতিতেই অমান্য করা যাবে তারপরও তাদের সহানুভূতি ভালোবাসা দিতে হবে যদি মা আপনাকে বলে দাড়ি কেটে ফেলো আপনি বলবেন মা একটা কথা শোনো আমাদের নবীজি বলেছেন এটা আছে সহি বুখারিতে সাত নম্বর খণ্ড বুক অব ড্রেস সাতশো আশি নম্বর হাদিস যে পুত্তলিকরা যা করে তার বিপরীত কাজ করো গোপ ছেটে ভালো দাড়ি রাখো আমি নবীজির কথা মানছি এই নবীজি আরও বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত আমি দাড়ি কেটে ফেললে তোমার পায়ের নিচের বেহেস্তে সরে যাবে মা আমি তোমাকে ভালোবাসি তোমাকে খুব পছন্দ করি তোমাকে খুব শ্রদ্ধা করি নবীজি আরও বলেছেন পৃথিবীতে যাকে সবচেয়ে বেশি ভালোবাসার সহানুভূতি দেখাবে সে হলো তোমার মা এরপর কাকে তোমার মাকে এরপর কাকে তোমার মাকে সেই মাকে যদি অমান্য করি তাহলে শ্রদ্ধা করা বন্ধ করে দিতে হবে মা তোমাকে আমি ভালোবাসি তোমাকে শ্রদ্ধা করি তোমাকে মান্য করি যতক্ষণ তুমি সেই লোকের বিরুদ্ধে যাবে না যিনি আমাকে বেহেস্তে নিয়ে যাবেন মানে আমাদের নবীজি আপনার কথার উপর নির্ভর করছে হয়তো ইসলাম গ্রহণ করার আগে আপনি মায়ের কথা মেনে চলতেন না হয়তো তিনি বললেন একটা নীলশাট পরে এসো বাবা রাখো এগুলো আমি পছন্দ করি না মা আর মুসলিম হয়ে বললেন মা আমি নীল পরে আসছি আরে আমার ছেলে কি হলো মুসলিম হওয়ার আগে আমাকে মানতো না আর এখন মানছে ছেলের কি হলো তাহলে মুসলিম হওয়ার আগে আপনার মায়ের কথা মানতেন না যখন মুসলিম হলেন তখন মান্য করা শুরু করলেন যতক্ষণ না আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে মায়ের কথা যায় পরিবর্তনটা বুঝতে পারবেন তাকে ভালোবাসেন আরো শ্রদ্ধা করেন ধরেন আপনার মা মন্দিরে যায় শির করা হারাম তবে মন্দির থেকে বের হওয়ার পর আপনার দায়িত্ব তাকে বাসায় নিয়ে যাওয়া কারণ তাকে ভালোবাসেন যেতে পারবে না তারপরও আপনার বেহেস্ত রয়েছে আপনার মায়ের পায়ের নিচে তাকে ভালোবাসেন শ্রদ্ধা করেন মান্য করেন যতক্ষণ সে আল্লাহ এবং রাসুল সাল্লামের বিরুদ্ধে না যায় দেখবেন তার মধ্যে পরিবর্তন এসেছে দেখবেন আপনার মা ভালবাসবে হয়তো ইসলাম গ্রহণও করতে পারেন তিনি হয়তো নবী মোহাম্মদের কথাগুলো মেনে চলতে পারেন আশা করি উত্তরটা পেয়েছেন ও আখির দেওয়ানুল্লাহ রবিল আলমিন স্যার তারপরেও অনেক সমস্যা আছে আমার মা ইসলাম গ্রহণ করেছে আল্লাহকে মেনে নিয়েছে কিন্তু আল্লাহকে মানার পরও মা এরকম কাজগুলো করছে আমাকে বোঝানোর চেষ্টা করছে যে হুজুর ইসলামের কথাগুলো মেনে চলার কোনো দরকার নেই ইসলাম ধর্মে এগুলো মানার কোনো দরকার নেই আমাকে ধর্মের কাজে বাধা দিচ্ছে এখন আমি কি করব আমি কি বাসা ছেড়ে বেরিয়ে যাব নাকি আমার মায়ের কাছ থেকে দূরে থাকব কারণ আপনি আগে বললেন যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্টের সময় কম অনুষ্ঠানের সময় প্রায় শেষ পরও আপনি আপনার মাকে ভালোবাসেন তাকে বলবেন কোরআন বলছে অদ্যাচার আয়াত অনুষাট তাই কোরআন বলছে নবীজিকে মেনে চলতে এ কারণেই আমি নবীজিকে মেনে চলছি অন্য কারো কথাই মানছি না আর কোরআন মেনে চললে হাদিসও আপনাকে মেনে চলতে হবে তাকে ভালোবাসেন শ্রদ্ধা করেন আপনাকে বাসা থেকে বের করে দিলে বাসা থেকে বেরিয়ে যান আপনি তারপরে তাকে ভালোবাসেন ধন্যবাদ স্যার ধন্যবাদ